আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ষষ্ঠ শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন আমরা অ্যানুয়াল সামেটিভ অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশের এনসিটিবি কর্তৃক প্রণীত যে প্রশ্নটি আছে সেটি সমাধান দেখব। প্রথমে আমরা পার্ট এ রিডিং, এখানে প্রথমে এক নম্বরে আমাদের একটি অনুচ্ছেদ বা প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজটি ভালোভাবে পড়ে আমাদের এ নাম্বার কোশ্চেন এখানে বলা আছে choose the best answer from the alternative, অর্থাৎ এখানে আমাদের অভিন্ন তথ্যভিত্তিক বা আমরা বহু নির্বাচনী প্রশ্নের মতো আমাদের মিশাইতে হবে চারটার মধ্যে একটা। তারপর বি নাম্বারে আছে যে write short answer to the following question, এই কোশ্চেনগুলো শর্ট অ্যান্সার করতে হবে, অর্থাৎ এখানে পাঁচটি কোশ্চেন আছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, পাঁচ দুগুণি দশ, আর এখানে পাঁচটা এমসিকিউ আছে, এই এমসিকিউ পাঁচটা প্রত্যেকটাতে এক মার্ক করে। তো এখানে বলা আছে যে what type of family structure is more common in Bangladesh, answer হচ্ছে বি এক্সটেন্ডেড ফ্যামিলি। এক্সটেন্ডেড মানে হচ্ছে বর্ধিত পরিবার বা বড় পরিবার। Which festival is celebrated in Bangladesh? Bonfire night. What is a key aspect of social behavior in Bangladesh? C hospitality. What is one thing that is valued by both societies? Education. Which country is known for its contribution to literature and the theatre? The U K. এখন আমরা কি দেখব, শর্ট অ্যান্সারগুলো দেখে নিব। তারপরে দেখো দুই number, read the following story and answer the question that followed. তো এইখানে একটা স্টোরি দেওয়া আছে the brave journey. এই স্টোরিটা আমাদের ভালোভাবে পড়ে আমাদের এক নম্বরে আছে ট্রু অর ফলস, যদি ট্রু হয় তো ট্রু লিখে দিব, আর যদি ফলস হয় তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার দিতে হবে, give the correct answer. Okay, তাহলে আমরা এই পাঁচটা প্রশ্নের ট্রু ফলস অ্যান্সারগুলো দেখে নিই। তো প্রথমটা হচ্ছে আমাদের ফলস, কারেক্ট অ্যান্সার হচ্ছে Arif lived in a small village. দুই নম্বরটা হচ্ছে ট্রু, তিন নম্বরটা ফলস, কারেক্ট অ্যান্সার হচ্ছে যে Arif stayed in the forest for few days. চার নম্বরটা ট্রু, পাঁচ নম্বরটা হচ্ছে ফলস, কারেক্ট অ্যান্সার হচ্ছে Arif adventure made him love or appreciate nature. Okay, তারপরে এই বি নাম্বারে আমরা কি কলাম এ আর বি আমাদের ম্যাচ করতে হবে বা মিলাইতে হবে। তাহলে এ নাম্বার আরিফ হোম, এর সঙ্গে মিলবে দুই নাম্বার স্মল ভিলেজ। তারপরে the animal Arif স, এর সঙ্গে মিলবে হচ্ছে ম্যাজেস্টিক ডিয়ার। তারপর তিন number the item Arif picked small knife. তারপরে the place Arif found in the forest, এর সঙ্গে মিলবে অ্যাবান্ডন্ট হান্ট, সরি হাট, হাট মানে হচ্ছে কুড়ে ঘর। The skill Arif learned, এটার সঙ্গে মিলবে চার নাম্বার মেকিং এ ফায়ার। তারপর এখানে read the following poem and answer the question. তো এখানে একটা ব্রেভ লিটল এক্সপ্লোরার একটা পয়েম আছে, পয়েমটি পড়তে হবে, পড়ে আমাদের এখানে এ নাম্বার, বি নাম্বার এবং সি নাম্বার এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো এখানে দেখো যে আমরা যদি একটু সি নাম্বারটা খেয়াল করি, এই প্রশ্নের উত্তরগুলো দেখো, সি নাম্বার প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে সি নাম্বার প্রশ্নের উত্তর, তোমরা একটু খাতায় নোট করে নাও।
তারপরে চার নম্বর কি বলছে, read the following story and rewrite the using capital letter or punctuation mark where necessary. তো এইখানে যে স্টোরিটা দেওয়া আছে এই স্টোরিটা পড়ে ঠিকমতো পাঞ্চুয়েশন দিতে হবে, কোথাও ক্যাপিটাল লেটার বসবে, কোথাও হচ্ছে কমা বসবে। তো এটা আমি কারেকশন করে দেওয়া আছে এখানে, তো তোমরা একটু ভিডিওটা পজ করে খাতায় এটা তুলে নাও। ওকে, আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পাঁচ নম্বর বলছে read the following passage carefully, identify five adjective. এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে হবে in the text and write their synonym in the table. এবং কি করতে হবে যে পাঁচটা অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করে আমাদের কি করতে হবে, তাদের সমার্থক শব্দ লিখতে হবে। তো আমি এখানে তোমাদের দশটা এগারোটা দেখাই দিচ্ছি, এখান থেকে তোমরা ইচ্ছা মতো লিখবা। তো মূলত এটা ছিল প্যাসেজ। তো প্যাসেজের পর এখানে দেখো আমি এই রিমোট একটা অ্যাডজেক্টিভ যার সিনোনেম হচ্ছে ডিস্টেন্ট, তারপরে ওল্ড, তারপর wise, helpful, calm, gentle, smart, difficult, patient. তো এই অ্যাডজেক্টিভগুলোর সিনোনেমগুলোও পাশে দেওয়া আছে, যেমন স্মার্ট, ক্লেভার, তারপরে কাম, কোয়াইট, কুল, তারপরে হেল্পফুল, সাপোর্টিভ, কেয়ারিং। তো তোমরা এগুলা খাতায় নোট করে নাও। ওকে, তারপরে পাশের যে বি নাম্বার যেটা আছে যে read the conversation and write the sentence to describe Rumi using at least five adjective. তো এইটার অ্যান্সারটাও এখানে দেওয়া আছে, দেখো এটা মূলত আমাদের স্যাম্পল অ্যান্সারটা এখানে দেওয়া আছে যে Rumi is a very helpful and very kind girl, একটা সেন্টেন্স হয়ে গেল। তারপরে she is also quick to offer help to her friends when they are trouble. তো এইভাবে তোমরা লিখে ফেলবে। ওকে, তারপর সি নাম্বার এখানে কি বলছে, read the passage below, identify five adjective and write the noun. আচ্ছা, এইটার অ্যান্সারও আমি দিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো পাঁচটা অ্যাডজেক্টিভ আমরা লিখলাম, active, easier, menial, physical, demanding. তো তাদের নাউন, অ্যাক্টিভ নাউন হচ্ছে people, easier lives, menial work. তো এইভাবে আমরা অ্যান্সারটা তোমরা খাতায় লিখে নাও। তারপরে এখানে দেখো যে read the given context carefully and answer the question using appropriate modals. তো দেখো এইখানে আমাদের অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে খাতায় তুলে নাও। তারপর যে রাইটিং পার্ট আছে তোমরা এগুলো একটু দেখে নাও। এই রাইটিং পার্টগুলো তো আলাদা করে দেখানোর কিছু নেই, তোমাদের বইয়ে সুন্দর করে দেয়া আছে। তো এই ছিল আমাদের আজকের ইংলিশ প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিও বা ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।